নমস্কার, আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। রাজ্যের প্রতিটি পৌরসভার মতো কৃষ্ণনগর Municipility তে Honorary Health Worker অর্থাৎ সাম্মানিক স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। আবেদন করা এই Honorary Health Worker পদে আবেদন করার জন্য অবশ্যই এই কৃষ্ণনগর Municipility এলাকার বাসিন্দা হয়ে থাকতে হবে এবং মহিলা হয়ে থাকতে হবে। শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন বিধবা মহিলারাই আবেদন করতে পারবেন। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে, যার শূন্যপদ সংখ্যাটা হচ্ছে 7টি। কৃষ্ণনগর Municipility এলাকার বাসিন্দা হয়ে থাকতে হবে। বয়স হতে হবে জেনারেল যারা ক্যাটাগরি তারা 30 থেকে 40 বছরের মধ্যে, আর এসসি এসটি ওবিসিরা আবেদন করতে পারবেন 22 বছর থেকে। আবেদন করতে পারবেন বিবাহ বিচ্ছিন্ন বা বিধবা মহিলারা আবেদন করতে পারবেন। নিয়োগ হবে Honorary Health Worker পদে HHW। আবেদন করার জন্য অবশ্যই কৃষ্ণনগর Municipility এলাকার স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। আবেদন করতে পারবেন শুধুমাত্র মহিলারা, বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন বা ডিভোর্সি মহিলারা আবেদন করতে পারবেন। নিয়োগ হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। শূন্যপদ হচ্ছে 7টি। আবেদন করার জন্য অবশ্যই বয়স হতে হবে যারা জেনারেল ক্যাটাগরি তারা 30 থেকে 40 বছরের মধ্যে, এসসি এসটি ওবিসিরা বয়সে ছাড় পাবেন, তারা 22 বছর থেকেও আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যারা বিবাহিত তাদের হাজব্যান্ডের নাম লেখা আছে সেরকম কোনো documents, voter card, Aadhaar card বা রেশন কার্ড, যেখানে হাজব্যান্ড নেম মেনশন করা থাকবে সেরকমই ডকুমেন্টস লাগবে, বা ম্যারিড সার্টিফিকেট। আর বিধবাদের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট, স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে। আর বিবাহ বিচ্ছিন্নদের ক্ষেত্রে ডিভোর্স সার্টিফিকেট যদি থেকে থাকে সেরকম কিছু ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে বা প্রয়োজন। আবেদন করার জন্য মাধ্যমিক পাস তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। উপরোক্ত ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মাধ্যমিকের নাম্বারের বেসিসে নিয়োগ হবে। আর এই নিয়োগটা হবে মাধ্যমিকের নাম্বারের বেসিসে। এখানে অ্যাডিশনাল নাম্বারটা বাদ দেওয়া হবে। এরপর মাধ্যমিকের নাম্বারের বেসিসে শর্টলিস্টেড হয়ে যাওয়ার পর ইন্টারভিউর জন্য ইন্টারভিউ 10% এবং 90% হচ্ছে মাধ্যমিকের নাম্বারের বেসিসে। এবং ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে একাডেমিক বা মাধ্যমিক নাম্বার বেসিসে এবং ইন্টারভিউর মাধ্যমে টোটাল মার্কসটার উপরে। আর এই সমস্ত পোস্টে আবেদন করার জন্য আপনি অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ফরম্যাটে আবেদন করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি পেয়ে যাবেন krishnanagarmunicipality.com এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে জমা করতে হবে 5/2/2024 তারিখ বিকেল 5টার মধ্যে কৃষ্ণনগর Municipility র ড্রপ বক্সে, যে কোনো ওয়ার্কিং ডেটে। অর্থাৎ 5/2/2024 তারিখ হচ্ছে আবেদন করার শেষ তারিখ। আর অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনি যে সমস্ত ডকুমেন্টস আপনাকে দিতে হবে এবং ইন্টারভিউর দিন যে সমস্ত অরিজিনাল আপনাকে শো করতে হবে, proof of residence, Aadhaar card বা ভোটার কার্ড বা রেশন কার্ড, মার্কশিট মাধ্যমিকের বা তার ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের, আর কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট, বিবাহ বিচ্ছিন্নদের ক্ষেত্রে ডিভোর্স সার্টিফিকেট, বিধবাদের ক্ষেত্রে তাই হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট, আর বিবাহিতের ক্ষেত্রে ভোটার কার্ড বা রেশন কার্ড যেখানে স্বামীর নাম মেনশন করে থাকবে, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে 5/2/2024 তারিখের মধ্যে কৃষ্ণনগর Municipility র ড্রপ বক্সে জমা করে আসতে হবে অ্যাপ্লিকেশনের সঙ্গে। এই হচ্ছে কৃষ্ণনগর Municipility থেকে প্রকাশিত Honorary Health Worker পদে নিয়োগ হবে তার সমস্ত ডিটেলস। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।